এখন আমরা ক্যালকুলেশন করা শুরু করি যে কে কত পাওয়ার নিচ্ছে। দেখো যে একটা জিনিস পরিবর্তন হবে না কখনোই, এখানে পাওয়ার রেটিং দেওয়া আছে, এগুলো কিন্তু পরিবর্তন হবে আমার সোর্সের উপর নির্ভর করে, সাপ্লাইয়ের উপর।
You sit there tracing pathways on your desk tonight, connecting lines that only make sense to your mind.
but একটা জিনিস পরিবর্তন হবে না, সেটা হলো যে এদের resistance.
I watch you drawing circles, marking voltage traps.
তাহলে এর রেজিস্ট্যান্সের নাম যদি আমি বলি 100, আর এর রেজিস্ট্যান্সের নাম বললাম R40।
The way you make resistance work like poetry.
এই আর 100 যত বের করব আমরা, এটা যে কোনো সোর্সই দিই, যে কোনো অবস্থাতেই ও ওই পরিমাণ resistance always দেখাবে।
And I can see the current running through your veins, like every calculation sets your soul aflame. You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
similarly এটাও সেই পরিমাণ resistance always দেখাবে। কেন, কে বলতে পারবা? এর কারণ হলো যে এই যে বাল্বটা যে উপাদানগুলো দিয়ে তৈরি, আমাকে ওই উপাদানগুলো পরিবর্তন হবে কখনো?
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
bulb যতদিন চলবে, হ্যাঁ কিছু কম বেশি হবে, তাতে সামান্য কম বেশি, ওটাকে Error বলে। বাট ধরো যদি আমি যে তার দিয়ে বাল্বটা তৈরি করে ফেললাম, ওই বাল্বই তো থাকবে সব সময়, তাই না? ওই তারই তো থাকবে ওই বাল্বের ভিতরে।
Remember when you built that little radio?
আমি যদি কাঁচ ভেঙে না বের করি, তাহলে ওই তারের রেজিস্ট্যান্স তো আর আমার পরিবর্তন হবে না, তার মানে রেজিস্ট্যান্সটা অলওয়েজ ফিক্স থাকবে।
Your fingers finding stations in the static haze. You said the waves were singing just for us that night.
সিমিলার কথা কিন্তু ওই যে জেনারেটর, motor বা ট্রান্সফরমারের ক্ষেত্রেও এই similar কথাগুলো প্রযোজ্য হবে, যে তার যে নিজস্ব রেজিস্ট্যান্স থাকবে ওইটা কিন্তু কখনোই পরিবর্তন হবে না।
I watched you tune the world until it harmonized. And I can see the current running through your veins, like every breakthrough makes you whole again.
আমার সোর্স পরিবর্তন হতে পারে, কারেন্ট পরিবর্তন হতে পারে। তাহলে এখন আমরা বের করব কি R100। এটা বের করব কিভাবে বলো?
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
আমরা জানি কি পি সমান সমান বলো V square by আর, এই সূত্র কি আমরা জানি সবাই? তাহলে আমি যদি আর বের করতে চাই তাহলে কি হবে?
The way you make power dance from hand to hand, like conducting symphonies with
V square by P হতে হবে না? তাহলে এটারও ভোল্টেজটাও 100 হতে হবে, পাওয়ারটাও 100 হতে হবে। তাহলে ভি 100 এর কত ভোল্টেজ দেওয়া আছে? 110 স্কোয়ার, পাওয়ার কত? 100। তাহলে এটা রেজিস্ট্যান্স কত পাচ্ছি? ক্যালকুলেটর নাই, 121 ওহম। সিমিলারলি R40 সমান হবে কি 110 স্কোয়ার ভাগ 40 সমান 302.5 ওহম। সবাই বুঝছি যে কার resistance কত?
Now you're designing something that change it all.
ও সরি, এটা total
Your sketches scattered on the bedroom floor.
ভোল্টেজটা 150 volt দেওয়া আছে দেখছি। Okay, IT, যদি IT নির্ণয় করতে চাই তাহলে টোটাল voltage ভাগ কি হবে?
I trace the blueprints while you're fast asleep and wonder at the magic you're creating.
RT হবে না বলো?
You speak in frequencies I barely understand, but when you
এটা দিয়ে যে কারেন্ট যাবে এটাই আমার IT না? তাহলে 150 ভাগ হবে কত? 121।
the way you make the from hand to hand, like conducting symphonies with copper wire.
তাহলে টোটাল কারেন্টটা কত হলো? 0.354।
0.354 ampere হইলো না, হইলো না বলো? হ্যাঁ। এখন দেখো, আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি কি, যে এই বাল্বের মধ্য দিয়ে কত কারেন্ট যাচ্ছে, এই বাল্বের মধ্য দিয়ে কত কারেন্ট যাচ্ছে। কারণ কারেন্ট সিরিজ সার্কিটে আমার পরিবর্তন হবে না, হবে না? হবে।
হবে না।
তাহলে এর মধ্য দিয়েও আমার যাচ্ছে 3.54 অ্যাম্পিয়ার কারেন্ট, এর মধ্য দিয়েও আমার যাচ্ছে কত? 3.54 অ্যাম্পিয়ার কারেন্ট। এবং আমরা জেনে গেছি এর রেজিস্ট্যান্স কত, এরও রেজিস্ট্যান্স কত। যেহেতু দুজনেরই রেজিস্ট্যান্স জেনে গেছি, তাহলে আমরা দুজনেরই পাওয়ার কি, কারেন্ট যাওয়ার জন্যই তো পাওয়ার নিবে। তাহলে আমি যদি বলি যে P100 consume, অর্থাৎ অ্যাকচুয়ালি সে পাওয়ারটা কি পরিমাণ কনজিউম করছে, তাহলে কি হবে?
You sit there tracing pathways on your desk tonight, connecting lines that only make sense to your mind.
I square R. আমরা এই সূত্র জানি না, পি সমান সমান I square R
I watch you drawing circles, marking voltage drops.
জানি? তাহলে 0.354 square into 121, তাহলে এটা কত হয়?
The way you make resistance work like poetry. And I can see the current running through your veins, like every calculation sets your soul aflame.
15.17 watt. Similarly P40 কনজিউমসটা কত হবে?
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
0.354 square into 302.5, এটা হবে কত?
The way you make the power dance from hand to hand, like conducting symphonies with copper wire.
37.908। Conclusion কি আসলো দেখো, যে আমার যে বাল্বের রেটিংটা কম, সে বেশি জ্বলছে, বেশি পাওয়ার গ্রহণ করছে।
Remember when you built that little radio?
এখান থেকে কি বুঝছি বলো, যে এর 100 পাওয়ার পর্যন্ত নেওয়ার ক্ষমতা আছে, But সে নিচ্ছে এই মুহূর্তে কত
Your fingers finding stations in the static haze. You said the waves were singing just for us that night.
মাত্র, বলো না কেন?
I watched you tune the world until it harmonized.
মানে এই বাল্বটা কোনো রকম জ্বলছে, তাই না? মিটি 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 করে জ্বলছে।
And I can see the current running through your veins, like every breakthrough makes you whole again.
আর এর ক্ষমতা কত? চল, কিন্তু খাচ্ছে কি পরিমাণ?
You speak in frequencies I barely understand, but when you light that board, I see you come alive.
মানে ও ফুল মুডে আছে যে ওর শরীরের তুলনায় ও অনেক বেশি খাচ্ছে না। আচ্ছা, এবার আমরা প্যারালালে একটা ক্যালকুলেশন করে দেখি, তাহলে আরো বিষয়গুলো ক্লিয়ার হবে, তাই না?
Power.